আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bagica Bari. আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব ছাদ বাগানে কিভাবে নিম তেল স্প্রে করতে হয়। নিম তেল একটি তৈলাক্ত পদার্থ যা সহজে পানির সঙ্গে মিক্স করা যায় না, তাই একে মিক্স করার জন্য এক ধরনের লিকুইড ব্যবহার করতে হয়। বাজারে বিভিন্ন ধরনের হ্যান্ড ওয়াশ বা ডিশ ওয়াশ লিকুইড আকারে পাওয়া যায়, যা সহজে নিম তেলের সঙ্গে মেশানো যায়। ভিডিওতে আমি একটি বাটির মধ্যে নিম তেল নিয়েছি এবং সামান্য পরিমাণ ডিশ ওয়াশ সেই নিম তেলের মধ্যে ঢেলে দিই। মনে রাখতে হবে যে এই ডিশ ওয়াশটি খুব সামান্য পরিমাণেই ব্যবহার করতে হবে। এরপর লোহার একটি কাঠির সাহায্যে এই লিকুইড ডিশ ওয়াশ এবং নিম তেল খুব ভালোভাবে মিশিয়ে নিই, যাতে নিম তেল এবং এই লিকুইডটি খুব ভালোভাবে মিশে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন নিম তেল এবং লিকুইডটি খুব ভালোভাবে মিশে গেছে এবং ভালোভাবে মিশানোর ফলে এর একটি ভিন্ন কালার চলে এসেছে। নিম তেল এবং লিকুইড মিশ্রিত এই পেস্টটি খুব সহজেই এখন পানির সঙ্গে মেশানো যাবে এবং স্প্রে করার জন্য প্রস্তুত করা যাবে। ভালোভাবে মেশানোর পরে নিম তেল এবং লিকুইড মিশ্রিত যে পেস্টটি আমি তৈরি করলাম সেটি একটি স্প্রেয়ার মেশিনের মধ্যে ঢেলে দিলাম। সেখানে আগে থেকেই আমি 2 থেকে 2.5 লিটার পানি নিয়ে রেখেছি। তেলের সঙ্গে লিকুইড মিশ্রিত হওয়ার ফলে পেস্টটি একটু ভারী হয়ে গিয়েছে, যার ফলে বাটি থেকে সহজে পড়ছে না। তাই একে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে সম্পূর্ণ মিশ্রণটি আমি এই পানির মধ্যে মিশিয়ে নিয়েছি। স্প্রেয়ার মেশিনের মুখটি ভালোভাবে লাগিয়ে নেই এবং মিশ্রণটি যাতে সহজেই পানির সঙ্গে ভালোভাবে মিশে যেতে পারে এজন্য একে ঝাঁকিয়ে নেই, যাতে মিশ্রণটি পুরোপুরিভাবে পানির সঙ্গে মিশে যেতে পারে। আমার নিম তেলের মিশ্রণটি পানির সঙ্গে মিশিয়ে নিয়েছি এবং স্প্রে করার জন্য এটি প্রস্তুত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি গাছের মধ্যে স্প্রে করছি নিম তেল। গাছগুলোতে খুব ভালোভাবে এই নিম তেলের মিশ্রণটি স্প্রে করে দিতে হবে, যাতে প্রতিটি পাতার কোনায় কোনায় এবং গোড়ার মধ্যে এই মিশ্রণটি পৌঁছাইতে পারে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, ছাদ বাগানের গাছে বা যে কোনো ধরনের গাছে কেন আমি নিম তেল ব্যবহার করব। আসলে আমরা যারা ছাদ বাগান করি বা বিভিন্ন ধরনের মাঠ বাগান করে থাকি, গাছপালার বিভিন্ন ধরনের রোগবালাইয়ের আক্রমণ হয়ে থাকে গাছের মধ্যে, ছত্রাকের আক্রমণ, বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ, বিভিন্ন ধরনের ভাইরাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ। এই ধরনের আক্রমণ প্রতিহত করার জন্য সাধারণত নিম তেল ব্যবহৃত হয়ে থাকে এবং এটি একটি সম্পূর্ণ জৈব পদ্ধতি, যার ফলে গাছের সম্পূর্ণ রোগবালাই দূর হয়ে যেতে পারে। আবার অনেকে এটাও প্রশ্ন করে থাকে তো যে এই ধরনের রোগবালাই বা এই ধরনের ছত্রাকের আক্রমণ আমরা কীটনাশক, রাসায়নিক কীটনাশক ব্যবহার করেও নির্মূল করতে পারি, তাহলে নিম তেল কেন? নিম তেল হচ্ছে সম্পূর্ণ একটি জৈব পদ্ধতি। আমরা যারা ছাদ বাগানে বাগান করি বা ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছপালা লাগিয়ে থাকি, আমরা এটা আমাদের নিজেদের ব্যবহার করার জন্য বা খাওয়ার জন্য ব্যবহার করে থাকি, যার কারণে আমরা চেষ্টা করি যাতে আমাদের এই বাগানে, আমাদের এই গাছগুলোতে কোনো প্রকার রাসায়নিক বা ক্ষতিকারক কোনো উপাদান যাতে আমরা না দিই। তো এই কারণেই আসলে নিম তেল ব্যবহার করা হয়। তবে নিম তেল একটি সত্যিকার অর্থেই খুবই কার্যকরী উপাদান, যেটা অনেক ক্ষেত্রে এই রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশকের চেয়েও অনেক বেশি কার্যকর। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।